এসো কাকি, how do you do?
আরে আমি কি দেব, তুমি দাও।
কাকিমা, ও ইংলিশে বলল how do you do, মানে তুমি কেমন আছো?
ভালোই আছি আমি।
কাকি, আজকে সবজির সঙ্গে চুলে লাগানোর জন্য ফুলও রেখেছি, ফ্রেশ আছে। আপনাকে দেব নাকি?
না, আমাকে এমনি বুলেট প্রুফ লাগে।
এটা আবার কি বললো কাকি?
কাকিমা বলতে চাইছে বিউটিফুল।
কোনো ব্যাপার না কাকি, সবজি কি নেবেন সেটা বলুন।
1 কেজি ব্যঞ্জল।
সেটা আবার কি?
এই তো এখনই do you do বলছিলিস, আর ব্যঞ্জেল জানিস না?
ওটাকে ব্রিঞ্জল বলে কাকিমা।
ব্রিঞ্জাল, তার মানে তোমার বেগুন চাই, তাই তো কাকি? এক্ষুনি দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, বেশি জ্ঞান দিতে হবে না।
জ্ঞানই দেয় আজকের মেয়েরা।
জ্ঞান নয় কাকিমা, আমাদের গ্রামে ইংলিশ স্পিকিং ইনস্টিটিউট খুলে গেছে। এখন এই কাকার বাচ্চারাও সেই ইনস্টিটিউটেই পড়তে যায়, তাই তো কাকা এত ইংলিশ বলছে।
কাকি, এবার তুমিও ভর্তি হয়ে যাও।
রাম রাম, তোমার লজ্জা করে না ছোট ছোট বাচ্চাদের সঙ্গে পড়াশুনো করার কথা বলছো?
আরে তোর সবজিগুলো নে আর পালা এখান থেকে, আর কাল থেকে এখানে যেন দেখি না।
কাকি, এতে আমার
পালাবি নাকি তোকে মজা দেখাবো? দেখাচ্ছি মজা। সবকিছু তোমার জন্যই হয়েছে, কেউ একটু সম্মান করে না আমাকে গ্রামে।
আরে কি হয়েছে, একটু কান্না বন্ধ করে বলবে?
গোটা গ্রামের সামনে ওই মেয়েটা আর সবজিওয়ালা আমাকে নিয়ে মজা করছিল যে আমি ইংরেজি জানি না, আমার 2 বছরের বাচ্চাদের সঙ্গে বসে স্কুলে পড়া উচিত। খুব অপমান করেছে আমাকে।
সে কি, আমার বউকে অপমান? কালকেই ব্যবস্থা হবে,
কালকে কেন, আজকে নয় কেন?
আমি কথা দিচ্ছি। আজ থেকেই ইংরেজি কথা আর চালচলন সবই বন্ধ হবে এই গ্রামে। হ্যাঁ।
আরে সব বন্ধ করে দাও, আর কোনো ইংরেজি ফিংরেজি চলবে না। আজ থেকে এই গ্রামে ইংরেজি পুরোপুরি বন্ধ। যে ভাষা বড়দের সম্মান দেয় না সেটার বন্ধ হয়ে যাওয়াই ভালো। ইংরেজি স্কুল মাস্টার, ইংরেজি বইপত্তর, ইংরেজি ওষুধ, এমনকি কফিও খাওয়া যাবে না এই গ্রামে। এই গ্রামকে আমরা সম্পূর্ণ স্বদেশি বানিয়ে তুলব। হ্যাঁ, হুম।
হুম? হো হো, হেই হেই,
নাটক হয়েছে তোমার?
কি ব্যাপার ডিয়ার, তুমি তো দেখছি ভয়ই পাও না।
গোটা গ্রামে এখন কি চলছে জানো কিছু?
কি করবো ডিয়ার, আজ সারা দিন ফাদার বাড়ির কাজে আটকে রেখে দিয়েছিল আমায়, তাই বাড়ি থেকে বেরোতেই পারিনি।
প্রধান মশাই গোটা গ্রামে ইংরেজি বন্ধ করে দিয়েছেন। বলাও বন্ধ আর ইংরেজি জিনিসও বন্ধ।
কি? আরে এটা আবার কি নতুন সিন?
আমার ইংলিশ স্পিকিং ইনস্টিটিউটটা বন্ধ হয়ে যাচ্ছে।
কেঁদো না ডিয়ার, কেঁদো না, এমন কিচ্ছু হবে না, ট্রাস্ট মি। এই নাও তোমার জন্য, এবার সুন্দর একটা হাসি দিয়ে দাও দেখি। হে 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 হে, কেমন আছো বাচ্চারা?
দেখো না পিন্টু দাদা, আজ থেকে আমাদের স্কুলে আর ইংরেজি পড়ানো হবে না।
প্রধান মশাই এসে গোটা স্কুলের সামনে ইংলিশ টিচারকে বের করে দিলেন।
সব ঠিক হয়ে যাবে বাচ্চারা, সব ঠিক হয়ে যাবে, শুধু ভরসা রাখো।
হ্যালো, আমি প্রধান মহাশয়ের সঙ্গে দেখা করতে চাই।
আমি হলাম এই গ্রামের একমাত্র গ্রাম প্রধান। এখন বলো
প্রধান মহাশয়, আমার নাম ইভা। অ্যাকচুয়ালি আমি আপনাকে অ্যাসিস্ট করতে চাই ইন্ডিয়ান পলিটিক্সকে বোঝার জন্য।
কি অ্যারেস্ট করতে চাইছো?
আরে ও অ্যাসিস্ট্যান্ট বলছে তো। উনি রাজনীতি টাজনীতি কি শিখতে চান আমি কি করে জানবো?
আরে আমি তো তৈরি, কবে অ্যারেস্ট করবে? ওগো শুনছো?
চলো হোস্টের জন্য চা বানাও।
হোস্ট?
আরে ওটা গেস্ট হবে, গেস্ট।
হ্যাঁ হ্যাঁ সেটাই, গেস্ট। নিয়ে এসো, চা নিয়ে এসো।
প্রধান মহাশয়, নো চায়, অনলি কফি।
আচ্ছা আচ্ছা, কফি দাও।
বাড়িতে নেই।
কোনো ব্যাপার না, বাইরে গিয়ে খাবো। আমি একে রাজনীতির প্যাঁচ পয়জা শিখিয়ে আসছি। আরে ও কদুয়া, 2 কাপ কফি বানাতো।
আরে সঙ্গে আমিও আছি তো, 3 কাপ, 3 কাপ।
কেন মজা করছেন প্রধান মশাই? আপনি তো সমস্ত ইংরেজি জিনিসকে নিষিদ্ধ করেছেন, কফি তো নেই।
কেমন অদ্ভুত ভিলেজ। প্রধান মহাশয়, নো কফি। আপনাকে দেখতে এত ভালো, এত হ্যান্ডসাম, আর আপনি থাকতে কোনো সিস্টেমই নেই।
এই যে মুরারি, আমার সব জায়গায় সব সিস্টেম চাই, ম্যাডাম যেন কোনো কমপ্লেন করতে না পারে।
হ্যাঁ,
ওকে প্রধান মহাশয়, কাল আমরা আপনার ইন্টারন্যাশনাল লেকচারের উপর ওয়ার্ক করব, যেটা ইংলিশে থাকবে।
এখানে ইংরাজি তো ব্যান।
ব্যান মানেটা কি?
আরে চুপ করো, কোনো বন্ধ টন্ধ নেই। হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ don't worry. ওগো শুনছো, এক গ্লাস জল দাও দেখি।
কফির সঙ্গে জলটাও বাইরে থেকে খেয়ে আসতে।
প্রধান মশাই, আরে ও প্রধান মশাই।
আরে এই বোকা, চোখে ধুলো পড়েছে নাকি? চোখে দেখতে পাচ্ছিস না মায়?
আরে আপনি যদি এরকম অদ্ভুত পোশাক পরেন আমি কি করে চিনবো?
তোমার বুদ্ধিতে সব ধরবে না। চলো এখন ইভা কোথায়? আনতে যাসনি তুই?
আরে আমি কি আর ওর বাড়ির পাশে থাকি? আমি কি করে জানবো?
আমি চলে এসেছি প্রধান মহাশয়।
Good morning.
প্রধান মহাশয়, আজকে পুরো ভিলেজের সামনে আপনাকে স্পিচ দিতে হবে, যেটা আমরা ইংলিশে করে পুরো ইন্ডিয়া এবং বিদেশেও ভাইরাল করে দেব ইন্টারনেটের মাধ্যমে। আপনি ইন্টারন্যাশনাল লিডার হয়ে যাবেন।
আরে মুরারি, গিয়ে ভীমা শঙ্করাকে বল যে পুরো গ্রাম যেন একত্রিত হয় আর মাইক, স্টেজ সবকিছুর যেন ব্যবস্থা করে।
প্রধান মহাশয়, আপনার ভিলেজ খুবই সুন্দর, কিন্তু এখানে বাকি ভিলেজের মতো স্টাডি নেই, ফ্যাসিলিটিস নেই। আপনার ল্যাঙ্গুয়েজ রেসপেক্টেড, কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজও আপনাকে আদার কালচারের লোকেদের সঙ্গে ভালোভাবে কানেক্ট করে। আর আপনার রিলিজিয়াস বুক ইংলিশে পড়ে আমার তো খুব ভালো লাগে। প্রধান মহাশয়, এবার আপনি কিছু একটা করুন।
Thank you Eva.
ভদ্রলোক আর মহিলাগণ, আমি হলাম এই গ্রামের একমাত্র প্রধান। আমি গ্রামকে উন্নতির শিখরে দেখতে চাই। দেশের সঙ্গে সঙ্গে আমাদের গ্রামেরও বিকাশ ঘটবে। এখন থেকে ইংরেজিতে আর বাধা নেই। ইভা শোনো, আমার খুব ভালো লাগছে। বলতে চাইছি ওনার কথা।
আরে বাহ, এ তো দেখছি পিন্টু, Pintu Bhaiya এর জয় হোক।
আরে দুষ্টু পিন্টু, তোকে আমি ছাড়বো না। এসব কি হচ্ছে? আমাকে বোকা বানালি।
এসব কি তো শোভা পায় পিন্টু?
শোভা তো পায় না কাকা, কিন্তু কি করব? প্রধান মহাশয় শিক্ষা ব্যবস্থায় বাধা দিচ্ছিলেন। আজকাল তো এমন কোনো স্কুল নেই যেখানে ইংলিশ নেই। এত নিউজ চ্যানেল যেগুলো সব ইংলিশে। সবকিছু যখন বদলাচ্ছে তাহলে আমরা কেন শিখবো না? আমাদেরও অধিকার আছে পুরোহিত মশাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের অধিকার আছে। আপনি ইচ্ছে মতো যা খুশি করতে পারেন না, ওসব চলবে না।
ঠিক আছে ঠিক আছে, আমি বুঝে গেছি, কিন্তু এই কথাগুলো তো সোজাসুজিও বলা যেত পিন্টু।
কি করব প্রধান মশাই, কখনো কখনো আঙুল বাঁকানোর প্রয়োজন পড়ে।